ভালোভাবে বাঁচতে চাইলে শোনো আমার মেয়া ভাই সৎ থাকিলে মারা খাবা দুর্নীতি চারা উপায় না সৎ কিলে মারা খাবা দুর্নীতি ছাড়া উপায় না ও বাউল আবু যা পর ভুলিতে পারি নাই আমার সততা কয় সততা থাকি আয় আমার কুলো মান গেছে শত কত কিয়া এই জীবনে আমার কুলো মান গেছে আহা পায় মেরেছে ওন হারামি সোনার বাংলায় দুর্নীতি আনছে তাই তো এখন মামু বাইগনা কো খুলেছে লেছে তাই তো এখন মামু বাইগনা ও सिंह फुलेसे हमने <laughs> की সৎভাবে জীবন যাপন কর গিয়া হতাশ বছরের পর বছর সৎভাবে ইনকাম করিয়া গিয়া একটা জমিও কিনতে নাই যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নামバリ করে কোটিপতি হয়ে গেছে সেখানে সৎভাবে থাকার কারণে আমনের নাম ক্ষয়রা তিল লিস্টে শুধু থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সাহসও সামনের মধ্যে নাই চি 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 রে আর নয় হতাশা এবার হবে তমাশা শত নিষ্ঠবান গরিব ও ফকির মিসকিনদের জন্য আমরা খুলেছি দরনীতি ট্রেনিং সেন্টার हां ঠিকই ठीक দুর্নীতি सुनेছেন ট্রেনিং সেন্টার হই হই রই রই দরনীতি বাজরা গেল কই এবারে না আসেনি বাড়িতে আগুন লাগাইয়া দেব হই আমার লুঙ্গি তে हां भाई एक, एक खूनी चले असन हमारे पड़सार माइक लॉक कोरे দাও তো মাyki বলে কি আর নয় ভারত আর নয় পাকিস্তান দুর্নীতির স্কুল হবে আপনারই জন্মস্থান আর नहीं इंडिया और ना पाकिस्तान দুর্নীতি होगा आपका जन्मस्थान আমাদের সেবা সমূহ বাজার सिंधके কালো বাজরি ব্যাংক লুট ভূমি দখল গুয়ারিস ছগানু টাকা পাচার নারী পাচার কালো টাকা সাদা করা সাদা টাকাকে কি কালো করা শিক্ষা ও চিকিৎসা খাতের মেরুদন্ডকে ভেঙে দেওয়া আর ও টপ লেভেলের উন্নত মানের দুর্নীতি নিয়ে আমরা চলে এসেছি ফাগুন মাসের কাঁচা 바শে দুর্নীতি পুরো বাংলাদেশে সর্ব জায়গায় ছড়িয়ে গেছে আউ পেনিং সেন্টার খুলেছি আই কুকু কুকু সেন্টার খুলেছি মারা কুকু কুকু আনা দিলে মণ্ডলা মণ্ডলায় আণ্ডলা আণ্ডলায় খান্দলা খান্দলা

এটা কি মানা যায় অবশ্যই মানা যায় কেন মানা যাইবে না মানে কি তোমার মতো জনম খরাতি থাকবে নেই তোমার আমি কি কিনি দিই বলো তো কি কিনে তুমি তুমি একটা ভালো ছাড়ি কিনে এ ভালো ছাড়ি তো দূরের কথা একটা ভালো ছায়াও তো কিনে দেয় তার না তুমি কি সব দেয় দিবা নাকি মানুষের বেটা তুই এর কল্পনা করবি ওই কামাইলের পর সুন্দর সুন্দর ছায়া পড়লি আমি ঘুরতে আছি আর তুই গান গাবি কারে ছায়া পড়েছে মনেরো আয়নাতে সে কি তুমি নাও ও তুমি নাও তুই ওই যাইয়া ওই দুর্নীতি ঠিকবি আই যাইতি ওই কোচিং এ ভর্তি হবি এই দুর্নীতির জন্যই শিক্ষা শিক্ষাদেবে কোচিং সেন্টার খুলেছে দেখো শোনো কি বলে না এগুলো কোনোভাবেই ভাবা যায় না আমি এই তিরিশ বছর চাকরি করতেছি আমি কোনোদিন দুর্নীতি করি নি সততা নিষ্ঠার সাথে চাকরি করেছি আর আগামী আর পাঁচ বছর চাকরি আছে এটা আমার দ্বারা কোনো দিন সম্ভব না এই যে আমি আজকে একটা ব্যাংকে পাঁচ বছর ধরে চাকরি করি সততার সাথে চাকরি করি বলে আমারই পদোন্নতি দিয়ে আমার ম্যানেজার বানাইছে আমি যদি দুর্নীতিই করতাম তাহলে আমি কি এই পর্যন্ত চাকরি করতাম হ্যাঁ রে কোনোভাবে ম্যানে যায় না রে ভাবাই যায় না তুমি এই আমারও তো একই প্রশ্ন আঙ্কেল আপনি এই জায়গায় কি করতেছেন আপনি সেদিন না আমার বললেন যে আপনি পাঁচটা বছরের মাত্র আছে রিটায়ারমেন্টের ভালোভাবে সলভেন্ট ঘুষ খাবেন না সুদ খাবেন না তার মানে আপনি এই জায়গায় দুর্নীতি শিখতে এই বেশি কথা বলিস না আমি তিরিশ বছর সৎ ছিলাম এই তিরিশ বছর তুই সৎ থেকে তারপরে আসিস এখানে আচ্ছা তাই বলে এই বয়সে আপনার সাথে দুর্নীতিটা দেয় বাবা এই যাবেনা কেন শিক্ষার কোনো বয়স নেই দুর্নীতিরও কোনো শেষ নেই ওয়ালাইকুম আসসালাম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ দুর্নীতি ট্রেনিং সেন্টারের ওরিয়েন্টেশন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম আমরা এত গাছের টাকা দিয়ে ভর্তি এলাম তা আমাদের একটা ভালো এসি রুমে বসাবেন সেই এসি রুম তো দূরের কথা ফ্যানো নেই দেখতেছি এটা কোনো কথা হলো আমাদের এই গাড়ির গ্যারেজে আপনাদের বসানোর কথা এসি রুমে কিন্তু আমরা বসাইছি গাড়ির গ্যারেজে এখানে আমরা কিঞ্চিত দুর্নীতি করছি দুর্নীতি ট্রেনিং সেন্টারে আমরা নিজেরাই যদি দুর্নীতি বাজ না হয় আমাকে বিশ্বাস করবেন শুধু হয়ে যায় না এসি রুমের মধ্যে দরজা থাকে কয়টা একটা হঠাৎ করে যদি আমাদের ক্লাসের মধ্যে পুলিশ আসে আমরা একটা দরজা দিয়ে কি সবাই এক লগে পলাইতে পারবেন না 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 এখানে কিন্তু চারিদিকেই দরজা আছে পুলিশ আসার সাথে সাথে আমরা পলাই দেখতে পারি যে যার মতো যেদিকে পারেন সেদিকে পর্যন্ত দৌড়ে গেলেন এরাই আসল দুর্নীতিবাজ এদের কাছ থেকেই শিখতে হবে একদম খেলাস করানোর জন্য আমরা বাংলাদেশের সনন্তন্য বিশেষ বিশেষ জায়গা থেকে দুর্নীতিবাজদের আমরা দটি নিয়ে এসেছি তাদের অভিজ্ঞতা এমনেরা দুর্নীতি শেখবেন একজন বাজার সিন্ডিকেটকে আমরা এখনই মঞ্চে ডেকে নেব বাষট্টি বছর ধরে দুর্নীতি করে আসতেছেন এমন একজন যিনি বাজার সিন্ডিকেট কালো বাজারি কালো টাকা পাচার শেয়ার বাজারের ধস হর কারিগর সব কিছুতে সে পারদর্শী তাকে আমরা মঞ্চে ডেকে নেব আমাদের প্রিয় স্যার জয়নাল এস রহমান স্যার আপনাকে মঞ্চে আসার জন্য আবেদন করছি এখন থেকে আমি তোমাদের ক্লাস নেব তোমাদেরকে শিখাবো কিভাবে বাজার সিন্ডিকেটের ঐতিহ্য ধরে রাখা যায় এই দেশের মানুষ গাড়ি রিজার্ভ করতে পারবে বাড়ি রিজার্ভ করতে পারবে রেস্টুরেন্টে যাই রেস্টুরেন্টের টেবিলও রিজার্ভ করতে পারবে কিন্তু আমি জয়ন আলেস রহমান যতদিন বাচ্চা আছি এই দেশের কোন মানুষ একটা ডলার রিজার্ভ করতে দেবো না দেবো না না বলে আজকে আমার হাতে বেশি সময় নাই সময় খুবই সংক্ষিপ্ত আমার কিছু কোটি টাকা পাচার করতে হবে আমি এখন তোমাদের থেকে আসি বিদায় আল্লাহ হাফেজ কিছু কোটি টাকা কোটি টাকা একদারে কিছু বাজার সিন্ডিকেটটা তো নাইলে আমরা বুঝলাম কিন্তু জমি জমা সংগ্রাম তো দুর্নীতিটা আমরা কার কাছ থেকে শিখি আমাদের একজন অভিজ্ঞ ভূমি দস্যু আছে যার নাম ভূমি ভূমিকেকো সোলায়মান সে হলো ভূমি অফিসের পিয়নো পিয়নো সারা জীবন তো শুনেছি ইওনো পিয়নো তো কখনো শুনিনি আসলে ভাই যেন কি সে হলো আসলে ভূমি অফিসের পিয়ন এখন পিয়ন শব্দটি একটু খারাপ শুনে তার জন্য এর জন্য আমরা তাকে পিয়নো বলি আচ্ছা একজন পিয়ন সে আমাদের মতো বড় বড় অফিসারকে কি শিখাবে এ মিয়া সে শুধু পিয়ন না আর চারশো বিঘা জমি আছে আপনার নাম বড় বড় অফিসার হ্যাঁ পকেটে বুক পকেটে রাখে আর ছয় সাতটা মাইয়ে সব আমেরিকা কানাডায় সেটেল বেগম পাড়ায় থাকে অস্ট্রেলিয়া হে দুই তিন দিন ক্যাসিনো এই সালদ ছয় রাতে তিন দিন চাকরি করে নিজের বড় মনে করতেছে বলা গেল তো আমার মতো তিরিশ বছর চাকরি করে আমাদের প্রিয় ভূমি ক্ষেকও আপনাকে মঞ্চে আসার অনুরোধ করছি আমি কক্ষে আর কত বিঘা জমি আছে আর সবার জমিতে মিউটেশন আছে না থাকলে আমার সাথে যোগাযোগ করে খাস জমিও আমরা ব্যক্তি মালিকানা দিন করে দিতে পারি কোনো সমস্যা নাই কি ভাইয়েরা খাস জমি দখল করায় আমি তিন তিনবার স্বর্ণপদক পেয়েছেন স্বর্ণপদক না আটক আটক হয়েছে কিন্তু আমার এই আটক করিয়ে আজ পর্যন্ত কোনো হচ্ছে থানায় রাখতে পারে নাই কারণ বিগত কয়েকদিন আগে আমার এই এক জেলে আটক কর ছেলে আমি সেই জেল সহ জমি একজনের নামে রেজিস্ট্রি করে দিচ্ছি আল্লাহ হাফিজ দেখা হবে মান্ডালা মান্ডালে আন্ডালা আঙ্গলে কান্দলা কান্দলা মানগে মানগে হিতে আরে মাঙ্গের কুতে হে কি কইলি ভাইয়া বলתי কি বস এরা তো তামিল ভাষা বোঝে না একটু বাংলা বুঝাই কইলে একটু ভালো হয় শোনা বস আমার সারামই পাঁচ বছর কমিশন আসলে তা সামনে তো কমিশনার হব এরকম কোনো সম্ভাবনা নাই কিন্তু আমি অনেক টাকা কামাইছি এই টাকাগুলো আমি দেশে রাখতে চাচ্ছি না বিদেশে পাড়াই দিতে চাচ্ছি কিন্তু এখন ওই দুদকে আমায় খুঁজ দিচ্ছে যদি আমার পায় এই টাকা তো আমার খাইয়েই গেলাম এর আগে আমার একটা ব্যবস্থা করে দিতেন স্যার আমি কিন্তু বাস মনে চান কোনো টেনশন করবেন না আমাদের অভিজ্ঞ টাকা পাচারকারী দুর্নীতি বা শিক্ষকের দ্বারা আপনার ক্লাস আমরা নেব আমাদের দুর্নীতি ট্রেনিং সেন্টারের ক্লাস আইজ এই পর্যন্তই সমাপ্ত পরের ক্লাসে গুরুত্ব সহকারে আপনাদের সাথে আমাদের দেখা হইতে যাচ্ছে সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ ভাই না আমাকে দুর্নীতি ট্রেনিং সেন্টার যদি এই ফিলে চলতে থাকে আমরা শিল্প করতে হয়ে যাব আমি দেখতে আছি গেটে কেটে আইসি কেটে আইসি দেখেন কেটা

মামু কোনোদিন পুলিশের ইউনিফর্মে ডরায় না খালি এটা দেখলে একটু ডিমের কথা মনে পড়ে আমি আমার আমি দুর্নীতি করি বলে আমার একটা শ্রদ্ধা আছে না পুলিশের জামার প্রতি তো একটা শ্রদ্ধা আছে হাই হ্যাঁ স্যার আপনি আইছেন শেখতে আপনি পিস্তল লই আইছেন কিছু দিন এটা ডরাইছেন আরে ওটা ডরাইছেন তো কি কি ডরাম আমরা আমি তুললাম এখন হলেন আমি হাস্যই কইতেছি আমনা কই ট্রেনিং সেন্টারে আমি ট্রেনিং লইতে গেছি তা আপনি এখানে আসছেন কেন

তা তোমার বাপ বাচ্চা থাকতে তো তুমি তোমার বায়ের সম্পত্তি খাইতে পারবা না স্যার ও যদি আপনি ও বাপ খাও তোমার তো বাবা অনেক খিদে আল্লাহ বাঁচাইছে আমার আল্লাহ কোনো পোলা দেয় নাই যাই হোক শোনো তুমি সর্বপ্রথম করবা কি তোমার বাইরে রেস্টে পাঠাবা তোমার বাইরে কবা যে বাবা তুমি এমন রেস্ট করো তুমি জীবনে অনেক কষ্ট করছো এমন ছয় সম্পত্তি আমি দেখাশোনা করবো আল্লা দিয়ে আমি করবো যত কাম আছে যত ব্যবসা আছে সব আমি দেখাশোনা করবো এইটা কই গিয়া তোমার বাইরের যত সম্পত্তি আছে এটা তোমার নামে পাওয়ার অফ অ্যাটার্নি করিয়া নেবা বুঝছো পাওয়ার অফ অ্যাটার্নি করিয়া যে কাগজপত্র হয় ওই কাগজপত্র তুমি আমার দরে নি আসবা আমি সিস্টেমে সব তোমার নামে লিখে দেব তোর সমস্যা আছে শা আর কি সমস্যা থাকে যার বাপ নাই ও নাই তার আর কি সমস্যা আমি মসজিদ কমিটি নতুন সভাপতি হইছি আপনি কি চান আমার আগে যে মসজিদের সভাপতি ছেলে হে ব্যাপক টাকা কামাইছে আমিও এমন টাকা কামাই চাই এই আপনি পরামর্শ দেবেন আপনি মসজিদ কয় তালা এত আছে কোনো রকম এইদের আপনি তিন তালা বানাই দেন থাকে বলে সম্ভব জুম্মার নামাজের পরে মসজিদের বয়ান শেষে আপনি সভাপতি হিসেবে কথা বলবেন যে আমাদের মসজিদে লোক ধরে না এই মসজিদ তিনতলা করা লাগবে দুই কোটি টাকা লাগবে এলাকার মানুষ এত টাকা কি দেবে এলাকার মানুষ আগে দেবে কেন আগে আমনে টাকা দেবে এলে আমি এখানে কি টাকা বেঁচে আইছি আমি এখানে কি কামাইছি এই আমনে বুদ্ধি শর্ট আমনে বলবেন দুই কোটি টাকা লাগবে মসজিদের সভাপতি হিসেবে আমি আল্লাহর রাস্তায় বিশ লাখ দিলাম

এইতে দু দিলে হবে না এরা কোন কথা তোমার দুর্নীতি ক্লাসে কি শিখেছি আমি আমি ন কিছুই শিখে পাইনি আমি ব্যর্থ না হলে তোমার কল্পনায় আওয়া লাগে আমার বস আপনি আরেকবার একটু বলে দেন রোগ যত ছোটই হোক টেস্ট দেবা গাতাইয়া তো ছোট লগে বেশি টেস্ট দিলে সেটা বেশি বেশি যায় না বেশি হয় বাবা টেস্ট যদি বেশি না দাও ডায়াগনস্টিক সেন্টার আলারা তোমারে দাহাদা দেবে কি দেখきゃ তোর বড় লোক হইতে গেল একটা জায়গায় লাথি মারলে খুব দ্রুত বড় লোক হওয়া যায় সেটা হলো গরিবের পেটে লাথি কোথায় লাথি গরিবের পেটে লাথি আর যাই হোক তেজ গাদাই আচ্ছা ঠিক আছে জ্বর তাই না জ্বর দু করছি আমি জাগার এই টেস্টগুলো করায় নিয়ে আসছেন হবে আমি একজন ব্যাংকের ম্যানেজার এখন মনে করেন প্রতিনিয়ত আমার কাছে ছোট ছোট ব্যবসায়ীরা লোন নিতে আসে এই যে মাছের ব্যবসায়ী কাঁচামালের ব্যবসায়ী এরকম তারা এসে মনে করেন দশ থেকে পনেরো লাখ টাকা করে ঋণ নেয় তো ওই টাকা ঋণ দিয়ে স্যার আমার তেমন কোনো লাভ হয় না আপনি ওই কয় টাকা লোন দেবেন কেন আপনি পঞ্চাশ কোটি টাকা লোন দিয়ে দেন হ্যাঁ গো পঞ্চাশ কোটি টাকার লোন যদি দিই তা সেই পরিমাণ সম্পত্তি তো তার জামানো দেখাতে হবে এই তো তারা দেখাতে পারে না কি দেখাইতে পারে না হ্যাঁ কারা গের ব্যবসায়ী তা আপনি একটা বড় গের দেখাই দেন আমি বড় গের কোথায় পাবো নদী আছে না রূপসা নদী রূপসা নদীরে গের বানাই দেখাই দেবেন কি পারবেন না এত বড় উপকার আমার করলেন স্যার আপনার ছোট্ট একটা খেদমত করার সুযোগ দেন স্যার আমার কি খেদমত আমি আপনার এই কোচিং এর নামে স্যার একশো কোটি টাকার লোন পাশ করা দিচ্ছি স্যার আমার ছোট একটা কোচিং সেন্টার ছোট একটা ট্রেনিং সেন্টার এটার আপনি কি বলে এত একশো কোটি টাকার লোন দেবেন আরে কোথায় এটা একটা ট্রেনিং সেন্টার আমি এটা ব্যাংকে একটা ইউনিভার্সিটি হিসেবে দেখাবো স্যার এটার ইউনিভার্সিটি হিসেবে দেয় দেবেন আপনার কাছে ঠিক আপনার ভরে করে করলাম কেমন দিলাম কারণ

আপনি কি দুপুরবেলা মিষ্টি খাওয়ার জন্য কারো কাছে পাঁচ হাজার টাকা এনেছিলেন আরে আমার তো ডায়াবেটিস আমি তো মিষ্টিই খাই না থামেন আপনি যার খাইতে তা এনেছেন দুপুরবেলা হ্যাঁ আমাকে প্রশাসনের লোক আপনি চলেন আমার লোক থানায় চলেন চলেন দাঁড়ান দাঁড়ান ওকে এত সহজেই রাজি হয়ে গেলেন আপনি না আমি রাজি না হয় তো উপায় নাই আমি তো আসলে ঘুষ খাইছি তবে আমি একটা কথা বলি যারা ওই যে সারা জীবন দুর্নীতি করে ঘুষ খেয়ে বুড়ো পাশে ঠাউরায় আমি বলবো আপনার কাজ করেন না এতে শান্তি নাই এই যে দেখেন আমি সারা বছর সততার সঙ্গে চাকরি করে দুই দিন মাত্র ঘুষ আমি গেছি আমার সব শেষ আজকে ডাক্তার হয়ে দুর্নীতি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি কে খাবে এই টাকা কারে খাওয়াবো নিজের শরীরে এত বড় একটা রোগ নিয়ে আমি ঘুরতেছি কিন্তু কোনো ট্রিটমেন্ট করতে পারতেছি না আসলে মানুষ ঠিকই বলে দুর্নীতি করে অবৈধ পথে টাকা ইনকাম করলে সেই টাকায় কোনো সুখ পাওয়া যায় না এত টাকা পয়সা দিয়েও তো আমি আমার রোগটা সারাইতে পারতেছি না এই রোগের কোনো ট্রিটমেন্টই তো নাই এই টাকার ভিতরে আরাম নেই কে ভোগ করবে আমার এই টাকা কি করব আমার এই টাকা তোর কথা আর আমি জীবনেও চলবো না কি হয়েছে তুই বোঝ না তুই তো আসো সুখী আমি সুখে আছি মামু দেশে দেশে আলু বানাই খেলাইছে আলু তোর আলু হওয়া উচিত আছে এইটা তোর পাওনা আছে আমি অনেক চিন্তা দেখলাম আমি ভুল আসলাম এই বুদ্ধিটা আমার দেওয়ার ঠিক আছে তাই মামু আমার মাথায় নতুন একটা বুদ্ধি আইছে